হ্যালো ফুচকা লাভার্স, সবাই তৈরি তো মুখে জল আনার জন্য? আজকে আমি বানাচ্ছি একদম tok jhal fuchka. চলুন তাহলে শুরু করা যাক মজাদার ফুচকার জার্নি। প্রথমে আমরা প্যানটা হাই হিটে গরম করে সেখানে সামান্য তেল দিয়ে দিব। তারপর ফুচকার শেলগুলোকে ভালোভাবে ভেজে নিব। তারপর আমরা টকটা রেডি করে নিব। টকটা রেডি করার জন্য প্রথমে আমাদেরকে তেঁতুল নিতে হবে। তেঁতুল নিয়ে তেঁতুলের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে তেঁতুলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো চাট মশলা। তারপর আমরা দিয়ে দিব পরিমাণ মতো বিট লবণ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন আমরা দিয়ে দিব কিছুটা লাল মরিচের গুঁড়া, সাথে দিব কিছুটা কাঁচা মরিচ। এখন আমরা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লেবুর রস, স্বাদটা আরও বাড়িয়ে দিবে। তৈরি হয়ে গেল আমাদের ফুচকার জন্য টক ঝাল পানি। এবার আমরা ফুচকার জন্য পুর রেডি করে নেব। ফুচকার পুরের জন্য আমি আগে থেকে কিছুটা ডাবলি অথবা বুট সিদ্ধ করে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি কিছুটা শসা। তারপর দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখন দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর কিছুটা লেবুর রস দিতে হবে। এবার দিয়ে দিতে হবে কিছুটা তেঁতুলের টক। এবার আমরা এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমরা একটা ফুচকার শেল নিব। তারপর আগে থেকে রেডি করে রাখা ফুচকার পুর থেকে কিছুটা পুর নিয়ে ফুচকার মধ্যে দিব। সাথে দিয়ে দিব তেঁতুলের টক। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ফুচকা। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে স্বাদ অতুলনীয়। একবার খেলে বারবারই খেতে মন চাইবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।